এখনকার সভাপতি, আগে তিনি সাধারণ সম্পাদক ছিলেন, বলছে শিবিরের নেতাকর্মীরা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আমার সাথে টকশোতে বলেছেন জাহিদ সাহেব, যে তাহলে দেশে ভূমিকম্প হয়ে যাবে।
হুম হুম হুম
আমরা মনে করি যে ছাত্র শিবির গত কয়েক বছর আওয়ামী লীগের এই রিজিমও তারা এক ধরনের গোপনভাবে তারা রাজনীতি করেছে, তাদের কৌশলের অংশ হিসাবে তাদের নেতাকর্মীদেরকে ছাত্রলীগের রাজনীতি করিয়েছেন, বা এটি তাদের কৌশল হতে পারে, বোধহয় কৌশল। কারণ নতুবা আমরা দেখছি একাধিক শিবিরের নেতৃবৃন্দরা যারা শিবিরের পদে ছিলেন, প্রোগ্রাম করেছেন বা হলে থাকার জন্য হয়তো কৌশলের অংশ হিসাবে, কিন্তু আমরা সেভাবে,
হুম আমি একটা প্রশ্ন করতে পারি জনাব নাসির, আমি একটা প্রশ্ন করতে পারি? আপনারাই কিন্তু বলেন যে রাজনীতি মানেই হলো কৌশল, নাকি বলেন কিনা?
হ্যাঁ কৌশল, হ্যাঁ হ্যাঁ
বলেন না, রাজনীতি মানেই কৌশল না? তাহলে শিবির যে কৌশলটা নিতে পারলো, আপনারা কেন পারেন?
আমরা তো মনে করি এটা নৈতিক, না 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 এটা সাকসেসের বিষয় না, আপনি সাকসেস কিভাবে হচ্ছেন।
মানে শিবির কি কৌশল করে কি সাকসেস হয়েছে কিনা আপনার?
এখন আপনি যদি মনে করেন যে আপনার অনেক টাকা লাগবে,
না না, কৌশল এখন কথা হলো শিবির তো তার নিজের জায়গাতে আছে, এমন না যে সে কৌশলের কারণে নিজেকে বিলিয়ে দিয়েছে কোথাও, ব্যাপারটা তো এরকম না।
না না আচ্ছা ওকে,
তাদের সাংগঠনিকভাবে তারা সফল হয়েছে।
না বিলিয়ে দিয়ে
যদি এটা হয় তাহলে আপনারাও কেন সেই কৌশল নিতে পারলেন না? এটা কি আপনাদের ব্যর্থতা কিনা?
প্রথমত হচ্ছে ধরেন আপনার অনেক টাকা লাগবে, এটা যদি আপনি মনে করেন, এখন আপনি কৌশলের অংশ হিসাবে যদি কিছু টাকা আপনি জোর করে কারোর থেকে নিয়ে আসেন, তাহলে তো আপনার প্রয়োজন পুরি হচ্ছে যে আপনি টাকা পেয়েছেন, আপনি এটা অন্যভাবে বৈধভাবে করতে পারেন।
হুম
এখন ছাত্র শিবির যে কৌশল অবলম্বন করেছে যে তারা তাদের পরিচয় লুকিয়ে গুপ্তভাবে ছাত্রলীগের রাজনীতি করেছে, সেই ছাত্রলীগ যখন বিদায় নিয়েছে, এটি পুরো, আমি পুরো ছাত্রলীগের অংশ বলতেছি না, যেমন সাদ্দাম ভাই তো ছাত্রলীগ করেনি সেটা বলতেছি না, তাদের একটি অংশ।
হুম হুম হুম
এখন সেই ছাত্রলীগ যখন বিদায় হয়েছে তখন তারা আবার স্বপদে তারা ফিরে এসেছে। এটাকে আপনি যদি কৌশল বলে থাকেন যে কৌশলে তারা পার পেয়েছে, আমি মনে করি এটা নৈতিকতার বিষয়, এটি আপনার মোরালিটির বিষয় যে আপনি কিভাবে আসলে ধারণ করছেন। আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এরকম মোরালিটি পছন্দ করে না, এরকম কৌশল আমরা অবলম্বন করি নাই, তাতে আমাদের ক্ষতি হয়েছে, তাতে আমাদের হত্যাকাণ্ডের শিকার হতে হতে গুম হতে হয়েছে। তারপরে আমরা মনে করি পরিচয় প্রকাশ্যে করে রাজনীতি করা অনেক বেশি মানদণ্ডীয়, সঠিক বলে আমরা মনে করি।
তো তার মানে আপনারা বলতে চাচ্ছেন শুধুমাত্র এই কারণেই আমি যদি বলি যে সাম্প্রতিককালে জাকসু, রাকসু, ডাকসু যতগুলি হয়েছে সবগুলিতেই তারা জয়লাভ করেছে শুধুমাত্র এই ধরনের কৌশলের কারণে, সবগুলিতেই।
না না আমি সেটি বলছি না, না না আমি সেটি বলছি না,
কিন্তু আপনারা যেমন আমরা যতটুকু ডাকসুতে যেটা হয়েছে সেটাকে আপনারা এইরকম কোট আনকোট গুপ্ত বলে আপনারা যে উদাহরণগুলি টেনেছেন সেগুলিকে আমরা একরকম মেনে নিয়েছিলাম, ভেবেছিলাম যে বা আপনাদের দল অনেকে ভেবেছে যে না পরবর্তীগুলিতে হয়তো আপনারা জয়লাভ করবেন, কারণ এটা গুপ্ত ছিল। সবগুলি কি গুপ্ততার কারণে হতে পারে?
না আমি সেটি কোনোভাবে বলছি না যে সবগুলো গুপ্ত, না না ব্যর্থতা তো রয়েছে।
তাহলে মানে এখানে আপনাদের কোনো ব্যর্থতা নাই বললে? হ্যাঁ।
আপনি দেখুন,
হুম
পরাজিতদেরকে কেউ কখনো মনে রাখে না, সবসময় জয়ীদেরকে মনে রাখে। এটি মানে ল অফ the nature বোধ হয়।
হ্যাঁ, হুম হুম।
তা আমি মনে করি অবশ্যই ব্যর্থতা তো রয়েছে, আপনি যখন হারবেন তখন তা না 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 ঠিক আছে, আমরা মনে করি
কিন্তু পরাজয় তো পিলার অফ সাকসেস আমরা যতটুকু জানি, কিন্তু আপনারা পরাজয়ের পরও তো আর কোনোটা তো সাকসেস তো দেখাতে পারলেন না।
না, আমরা মনে করি যে এখন তো ছাত্র সংসদ নির্বাচন শেষ হয়নি, আমরা হেরেছি, এর থেকে শিক্ষা নিতে চাই। শিক্ষা আমরা পজিটিভলি, যে আমরা সাদ্দাম ভাইদের মতো কৌশল না, আমি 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 সেটা বলতেছি না, না আমরা সেটা বলছি না, আমরা সাদ্দাম ভাইদের মতো কৌশল নেব না কখনো।
তার মানে কি শিবির থেকে শিক্ষা নিচ্ছেন, ব্যাপারটা কি এরকম তাহলে? হুম
আমরা মনে করি আমরা স্পেসিফিক করছি, যেমন 5 তারিখের পরে ছাত্রদলের বিপক্ষে যত প্রোপাগান্ডা ন্যারেটিভ তৈরি করা হয়েছে যে ছাত্রদলকে ক্যাম্পাসে যদি ছাত্রদল আসে তাহলে ছাত্রলীগের মতো হয়ে যাবে, এরকম ন্যারেটিভ সাদ্দাম ভাইরাই তৈরি করেছে। তারপর হচ্ছে ধরেন এই ছাত্রদল আবার ক্যাম্পাসে আসলে তারা জোর করে মিছিলে নিয়ে যাবে, আবার গেস্টরুম করবে, এই ছাত্রলীগের মতো এরকম একটা ন্যারেটিভ করে এক ধরনের বিভ্রান্ত করা হয়েছিল। তারপরও আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে কনসাস করতে পেরেছি। তারপরে আমরা মনে করি যে আমরা নির্বাচন হতে হেরেছি, এটি ফ্যাক্ট। আমরা এই সত্য থেকে, মানে আপনি যত কিছুই থাকুক দিন শেষে তো আপনি হেরেছেন, এটাই সত্য। আমরা এখান থেকে অবশ্যই শিক্ষা নিতে চাই, আমরা ভুলগুলো শুধরে ভবিষ্যতে এগিয়ে যেতে চাই এবং আমাদের কাজ চলমান রয়েছে। আমরা মনে করি যে ছাত্রদল ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে এবং সাধারণ শিক্ষার্থীদের এই এত বড় প্ল্যাটফর্ম, এত বড় সংগঠন ইনশাল্লাহ ঘুরে দাঁড়াইতে হবে, এর কোনো বিকল্প নেই। আমরা এবং এই বিষয়ে আমরা কাজ চলমান আছে ইনশাল্লাহ। আমি বিশ্বাস রাখি যে ছাত্রদল ইনশাল্লাহ ভালো করবে ভবিষ্যতে।
আমি এখান থেকে জাস্ট দুটি বিষয় আপনাকে প্রশ্ন করতে চাই। এটি হলো যে জামাত ইসলামের আমির, সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান বলেছে আগামী জাতীয় নির্বাচনও কিন্তু জাকসু রাকসুর মতোই কিন্তু দেখা যাবে। তার মানে সামনের জাতীয় নির্বাচনেও কিন্তু আপনার এরকম একটা ফলাফল মানুষ দেখতে পাবে, তিনি এটা বলেছেন। এই জায়গায় আপনার মন্তব্য কি? আর পাশাপাশি হলো সামনের সময়টা ক্রুশিয়াল, এখানে সাধারণ মানুষ মনে করে যে শিবির, জামাত ইসলাম, যদিও তারা দুটি আলাদা সংগঠন, তারপর আমি আদর্শিকভাবে যেহেতু একসাথেই তারা ইয়ে করে, তাদেরকে আমি যদি এভাবে ধরি, আপনাদের বিএনপি এবং ছাত্রদল এই দুটি সংগঠন খুবই শক্তিশালী। মানুষ মনে করে যে তাদেরকে রক্ষার জন্য, যে কোনো সংকট রক্ষার জন্য এই দুটি সংগঠন সবসময় পাশাপাশি দাঁড়ালে হয়তো সামনের সময়টাতে যে কোনো বড় সংকটকে মোকাবেলা করতে পারবে। কিন্তু আপনার সামনের নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে আপনারা একে অপরের শত্রুতায় অবতীর্ণ হয়েছেন, এই সুযোগে অনেকেই মনে করে যে হ্যাঁ, আবারও হয়তো ছাত্রলীগ বা আওয়ামী লীগের প্রবেশ সহজ হতে পারে। এগুলি কি আপনারা শুধুমাত্র রাজনৈতিক কারণেই শুধুমাত্র বিরোধিতা করছেন, নাকি আসলেই খুব আপনারা নিজেদের অবস্থানে একদম স্পষ্ট এবং এর জন্য যদি আওয়ামী লীগও ফিরে আসে কোনো ব্যাপার না, তবু আপনারা জামাতকে ঠেকাতেই হবে, ব্যাপারটা কি এরকম কিনা?
না, প্রথমত হচ্ছে জামাতের আমির যেটি বক্তব্য রেখেছেন গণমাধ্যমে, এটি উনি বক্তব্য দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এরকম পরিস্থিতি হবে না, আমরা অতীতে দেখেছি। কিন্তু উনি মনে করছেন, ওনার মনে করাকে আমরা স্বাগত জানাই, ওনার ব্যক্তিগত মত। আমরা অতীতে ডাকসু সহ একাধিক ছাত্র সংসদে যারা নির্বাচিত হয়েছেন, আমরা জাতীয় নির্বাচনে তাদের খুব বেশি প্রভাব থেকেছে বা রয়েছে এখনো, এটি আমরা দেখিনি।
হুম
একদম তাজা উদাহরণ যদি আমরা দিই, সর্বশেষ 2019 সালের যে ডাকসু হয়েছিল কলঙ্কিত বিতর্কিত, সে ডাকসুতে যিনি জয়লাভ করেছেন নুরুল হক নূর, সেই নুরুল হক নূরের জাতীয়
কলঙ্কিত বিকৃত হয়েছে। হুম।
নূরের নিচে কিন্তু ভাই সব জিতছে ছাত্রলীগ, এবং পরবর্তীতে তারা গভর্নমেন্ট ফরমেশন করছিল এবং গভর্নমেন্টে ছিল।
রাজনীতি, হ্যাঁ হ্যাঁ, আমরা মনে করি নুরুল হক নূর তো বিপি হয়েছেন, কিন্তু জাতীয় রাজনীতিতে তার দল কতটা প্রভাব রেখেছেন
ও আচ্ছা, ওইটার কথা বলতেছে। হ্যাঁ। হুম
একজন
সেটা দেখার বিষয়। এর বাইরে আমরা মাহমুদুর রহমান মান্না ভাই একাধিক ছাত্র সংসদে বিপি হয়েছেন দুইটিতে, তার দল কতদূর প্রভাব রেখেছে এটি আমরা সকলে জানি।
হুম হুম হুম
সুতরাং আমি মনে করি ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনের আমার কাছে মনে হচ্ছে কোনো প্রভাব পড়বে না। তারপরে প্রভাব পড়ে কিনা সেটি আসলে সময় বলে দিবে।
হুম
এবং জামাতের আমি যে বক্তব্য রেখেছেন এটি ওনার হাইপোথিক্যাল এক ধরনের আইডিয়া থেকে তিনি বক্তব্যটা দিয়েছেন।
হুম
সুতরাং আমরা এই অপেক্ষা করবো আসলে এটি ঠিক বা বেঠিক হয় কিনা, এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে দেখুন, আমাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে আমরা ব্যক্তিগতভাবে আমরা নির্বাচনে হারার পরও আমরা মনে করি যে কোনো ছাত্র সংগঠন আমাদের প্রতিপক্ষ নয়। হ্যাঁ, প্রতিদ্বন্দ্বিতা আমাদের রয়েছে, যেমন ফ্যাসিবাদের বিপক্ষে শক্ত অবস্থানে ছাত্রদল সবসময় অনড় ছিল।
হুম
শিবিরও তার জায়গা থেকে হয়তো করেছে, অনেক সময় করতে পারেনি, অনেক সময় হচ্ছে আরো বেশি করা উচিত ছিল বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। বিশেষ করে 2014-র পরবর্তী সময়ে আমরা তাদেরকে সেভাবে রাস্তায় খুব বেশি পাইনি, ঠিক আছে।
হুম
যতটুকু আমরা পেয়েছি তাদের নেতাদেরকে ফাঁসিতে ঝুলানোর পরে পরবর্তী সময় তারা রাজপথে যেরকম সক্রিয় ছিল, কিন্তু তার বিপরীতে গণতান্ত্রিক আন্দোলনে সেভাবে তাদেরকে আমরা সক্রিয় পাইনি।
হুম
এটি আমার ব্যক্তিগতভাবে মত, গণমাধ্যমের কর্মী হিসেবে আপনারা আরো ভালো জানবেন।
হুম
সুতরাং তারপরেও তারা জুলাই আগস্টে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন অনেকেই অনেক জায়গা থেকে। আমরা মনে করি যে ছাত্র সংগঠন হিসাবে ফ্যাসিবাদের বিপক্ষে যেরকম আমাদের শক্ত অবস্থান ঐক্য ছিল, ভবিষ্যতেও দেশের প্রশ্নে স্বৈরাচার প্রশ্নে আমাদের এক থাকা উচিত। কিন্তু সেটি নিশ্চয় পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে হওয়া উচিত। কিন্তু শিবিরের পক্ষ থেকে সেটি বারবার আমরা পাচ্ছি না। বিশেষ করে এটি বা অনলাইন প্ল্যাটফর্মে যারা অনলাইন
হুম। মানে কি রকম পাচ্ছেন না, কাইন্ডলি এখানে যদি একটু স্পষ্ট করতে, তাহলে আমি একদম শিবিরের শীর্ষ পর্যায়ের একজন নেতা রয়েছে, এটাকে নিয়ে আজকে আসলেই দুজনে একটা সমাধানে যদি মানে সমাধান প্রথমত যে আপনারা কি মনে করেন কিনা এই ধরনের অবস্থান থেকে শিবির সরে গেলে আপনারা হয়তো একটা জায়গায় আসবেন?
ভাই কিছু পয়েন্ট বললে ভালো হবে যে এটা করলে সম্পর্ক উন্নয়ন হবে।
হ্যাঁ, আমি ওটাই এক্স্যাক্টলি, অথবা এই কারণে স্পেসিফিক এই কারণগুলি করছে যেটার কারণে আপনারা তাদের প্রতি একটু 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 ফিগার আউট করেন।
জি জি, এটা
না না দেখেন, এটি তো দুইটি ছাত্র সংগঠন কখনো এক হবে না, এক হলে তো একটি ছাত্র সংগঠন হয়ে যাবে না।
না, সেটা আছে, আমি তো ডেফিনেটলি ওটা আমরা না, আমরা বলছি যে তার মানে কি শুধুমাত্র করার জন্য করা রাজনীতি, for the sake of politics, that's it.
এটি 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 একটি বিষয় না, না করার জন্য না, না এক আমি আপনাকে বলি, যেমন শিবিরের এখনকার যিনি সভাপতি, এখনকার সভাপতি, আগে তিনি সাধারণ সম্পাদক ছিলেন, তিনি আমার সাথে একটি টকশোতে বলেছিলেন যে শিবিরের সকল নেতাকর্মী খুবই তাদের দ্বারা নিয়ন্ত্রিত।
দু তিনটা পয়েন্টস। হুম হুম
বলছে শিবিরের নেতাকর্মীরা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আমার সাথে টকশোতে বলেছেন জাহিদ সাহেব, যে তাহলে দেশে ভূমিকম্প হয়ে যাবে, উনি বলছেন এরকম।
হুম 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 হুম
পরে এটা অনেক জায়গায় টলটল হয়েছিল। আমি মনে করি যে শিবিরের যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, যারা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ায় বিভিন্ন নামে বেনামিতে, সেগুলো শিবির বট আইডি দিয়ে, সেগুলো হয়তো সাদ্দাম ভাইদের নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু সাদ্দাম ভাই এটা স্বীকার করেন না।
এটা আপনার যেটাকে বট বলেন। হ্যাঁ হ্যাঁ হুম।
তারা যেভাবে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে এই আইডিগুলো যেরকম প্রভাব, না কেন বানাবো আমি, আপনি আমাকে কেন নেগেটিভ প্রতিযোগিতার মধ্যে, না না আপনি কেন না কেন নেগেটিভ প্রতিযোগিতার মধ্যে যাব?
আচ্ছা, আপনারা বট বানাতে পারেন না কেন? মানে বট দিয়ে কেন বট দিয়ে কেন বটকে মোকাবিলা করছেন না?
আমরা মিথ্যাকে সত্য দিয়ে জয় করতে চাই।
That's true. হুম,
সুতরাং আমি মনে করি পারস্পরিক সম্পর্ক পুনরুদ্ধারের সব থেকে বড় বাধা হচ্ছে শিবির নিয়ন্ত্রিত এই বট আইডিগুলো। এগুলো একটা মানুষকে যা তা করে দিতে পারে, এটি সবচেয়ে বড় বড় ইয়ে।
ওকে, একটা পয়েন্ট।
আর দ্বিতীয় হচ্ছে, ধরুন বিভিন্ন ক্যাম্পাসে ধরুন শিবির এখন রাজনীতি করছে, অনেকগুলো ছাত্র সংসদে যে কয়টি হয়েছে প্রায় অনেকগুলো ছাত্র সংসদে তারা জয়লাভ করেছে।
সেকেন্ড।
ধরুন আমি আপনাকে বলি, ধরুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সেখানে দায়িত্ব পালন করেছেন, ঠিক আছে? তো তিনি সেদিন ভোটের সেখানে তিনি কেন্দ্রীয় নেতা হিসেবে সেখানে উপস্থিত ছিলেন, ঠিক আছে? কিন্তু শিবিরের আইডি থেকে কেন্দ্রীয় নেতা হিসেবে তিনি অবশ্যই তিনি সেখানে যেতে পারেন। এমনকি চিটাগং বিশ্ববিদ্যালয়ের যখন প্রশাসন, আমি সেখানে দায়িত্বে ছিলাম, আমাকে যখন বলা হয়েছে যে আমি আসতে পারবো না, বলছে এটা হলে বাকি ছাত্র সংগঠন ঝামেলা করবে, আমি বিসি স্যারকে ফোন করে বলেছি আমি আসতে চাই, আপনি যে কোনো ছাত্র সংগঠনের শীর্ষ নেতাকে অবশ্যই আপনি এখানে আসতে দিতে হবে, কারণ তাহলে তারা মনিটরিং করতে পারবে। ধরেন আমান সেখানে সেদিন অনুমতি নিয়ে সেখানে গিয়েছে, সকালবেলা আমানকে জড়িয়ে এই শিবিরের বট আইডি বা শিবির নিয়ন্ত্রিত কয়েকটি গণমাধ্যম যেরকম তথ্য প্রকাশ করেছে যে আমান মনে হচ্ছে ভিনগ্রহ থেকে এখানে আসতে এসে সব উদ্ধার করে ফেলতেছে।
হুম হুম
এর পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে এগুলো খুবই বাধা বলে আমি মনে করি এগুলো।
হুম,
তারপরে ধরুন আমাদের দলের সিনিয়র নেতাদেরকে নিয়ে যেরকম ভোট আইডিগুলো দিয়ে যেরকম মানে যে অসভ্য ভাষায় হেয় করা হয়, আমার কাছে মনে হচ্ছে যে পারস্পরিক এই দীর্ঘদিনের যে জামাতের সাথে বিএনপির যে সম্পর্ক ছিল, একসাথে কাজ করা, মত পার্থক্য মতভেদ ছিল, তারপরে এগুলো থেকে শিবিরের শীর্ষ নেতা বা জামাত ইসলামের শীর্ষ নেতাদের আরো পরিষ্কার অবস্থান করা উচিত, অবস্থান ব্যাখ্যা করা উচিত বলে আমি মনে করি।
নিঃসন্দেহে। কিন্তু আচ্ছা, হুম, শেষ প্রশ্ন, পাশাপাশি আরেকটা সাপ্লিমেন্ট কোশ্চেন করবো শেষের দিকে।
আরেকটি ধরুন 5 তারিখের পরে বাংলাদেশের বেশিরভাগ ক্যাম্পাসে যারা ছাত্র রাজনীতি বন্ধের হচ্ছে আন্দোলন করেছিল, তারা পরবর্তী সময়ে যারা আন্দোলন করেছে তার 90% ছাত্র শিবিরের পদ পেয়েছে। এখানে আমরা স্পেসিফিক, এটা সাদ্দাম ভাই জানে যে আমি কার কার কথা বলবো, আর নামও আছে।
এটা বলবো আমি, এটা হ্যাঁ, এবং নামও আমার কাছে আছে ডেফিনেটলি। হ্যাঁ,
তা এই যে এই ধরনের আচরণ আমি মনে করি একদম দ্বিচারিত আচরণ ছিল ছাত্র শিবিরের। আপনি একদিক থেকে বলছেন ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে, আরেক দিক থেকে আপনি পদ নিয়েছেন।
হুম
তাহলে আপনি কি দলীয় ছাত্র রাজনীতি বন্ধ করতে আপনি বলেছেন, তো শিবিরের ছাত্র রাজনীতি কি দলীয় ছাত্র রাজনীতি না?
হুম
শিবির কিভাবে নিজেদেরকে ডিফাইন করে? সুতরাং আমি মনে করি এগুলো পরিষ্কার করা উচিত সাধারণ শিক্ষার্থীদের নিকট। এবার সর্বশেষ আমি মনে করি ভবিষ্যতেও যদি বাংলাদেশে কোনোদিন সে ফ্যাসিবাদ উৎখাত হয়, আবার যদি ফ্যাসিবাদ বাংলাদেশে উৎখাত হয়, সেক্ষেত্রে শিবিরের অবস্থান কিরকম হবে এটা শিবিরকে ব্যাখ্যা করা উচিত। সে আবার কি আবার গুপ্তভাবে চলে যাবে নাকি প্রকাশ্যে থাকবে, এটা ব্যাখ্যা করা উচিত বলে আমরা মনে করি।
একদম গ্রেট একটা প্রশ্ন, খুব খুব স্পষ্ট। তার মানে এই এখানে এখানে আমার একটা, হ্যাঁ
সেরকম কি যে সাদিক কায়েম ফরহাদরা কি সাদিক কায়েম ফরহাদদের মতো আবার তারা কি ছাত্রলীগে চলে যাবে, নাকি এরকম আমাদের মতো নিরীহ মাইর টাইর খায় জেল টেলে থেকে তারা রাজনীতি করবে?
হুম একদম একদম
এটি সাদ্দাম ভাইদের পরিষ্কার করা উচিত বলে মনে করি।
একদম একদম ভ্যালিড একটা কোশ্চেন, অবশ্যই আপনাকে উত্তর দিতে হবে। আমি আপনাকে দুইটা প্রশ্ন করতে চাই এখানে। এক হলো বটগুলো কি ওদেরই কিনা, এটা আপনি কিভাবে কনফার্ম হলেন?
আচ্ছা,
এক আর দুই হলো আরেকটা শেষ প্রশ্ন করে যাই। এই যে আপনি বললেন ফ্যাসিবাদের যদি আবার আগমন হয়, তার মানে ফ্যাসিবাদের আগমনের একটা ভয় আছে, ভীতি আছে। ধরেন 10 জন ফ্যাসিস্ট ছাত্রলীগের 10 জন আপনাদেরকে তেড়ে এলো, আপনি একা একা রাস্তায়, আপনার দূরে বসে আছে জাতীয় পার্টির শীর্ষ একজন, ছাত্র সমাজ জাতীয় পার্টির ছাত্র সমাজ শীর্ষ নেতা, বরিষ্ঠ নেতা একজন, আর সাদ্দাম। আপনি কাকে বেশি নির্ভর করবেন? মানে অন্তত পক্ষে নিজের আত্মরক্ষার জন্য কার প্রতি আপনাকে বেশি আস্থা মনে হবে?
এটি তো বলা কঠিন।
না, এই সর্বশেষ যে ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন তো দীর্ঘদিন তো ছিলেন দেশে, তো কাকে বেশি নির্ভর
15 বছরে তো দৃষ্টান্ত আছে কিছু।
না না, আমি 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 দেখুন সাগর ভাই, আমরা না না আমি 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 ব্যক্তিগতভাবে একবারও বলিনি যে শিবিরের সব পর্যায়ের নেতাকর্মীরা গুপ্ত রাজনীতি করেছে।
বলে মনে করবেন? আমি একদম বাস্তবতা, কারণ যেহেতু ফ্যাসিবাদের একটা আগমনের সম্ভাবনা আছে, আপনি নিজেও বলছেন, তার
আমি তো বলেছি সাদ্দাম ভাই তো গুপ্ত রাজনীতি করেনি, প্রকাশ্যে ফ্যাসিবাদের বিপক্ষে আন্দোলন করেছে।
ওকে
কিন্তু শিবিরের একটি অংশ তাদের পলিসির অংশ হিসাবে তারা বোধহয় গুপ্ত রাজনীতি করেছে।
হুম
আমি কিন্তু একবারও পুরো অংশের কথা কখনোই বলিনি, যে আমি একবারও বলিনি যে শিবিরের নেতাকর্মীরা নির্যাতনের শিকার হয়নি, এটি বলিনি, তারাও নির্যাতনের শিকার হয়েছে।
ওকে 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 হুম
আমরা বলেছি যে তারা একটা পর্যায় পর্যন্ত গণতান্ত্রিক আন্দোলন করেছে, কিন্তু তার পরবর্তী সময়ে তাদের নেতাকর্মীদের মুক্তির জন্য বা ফাঁসির দাবি প্রতিবাদে তারা যে আন্দোলন করেছে তার বিপরীতে গণতান্ত্রিক আন্দোলনগুলোতে আমরা তাদের অংশগ্রহণ কম দেখেছি।
ওকে
এটি আপনিও গণমাধ্যমের কর্মী হিসেবে এড়িয়ে যেতে পারেন না। ধরেন সর্বশেষ 2024 সালের যে ভোট হলো আমিডামি নির্বাচন, সেখানে আমরা শিবিরের কোনো পর্যায়ের নেতাকর্মীরা ভোট প্রত্যাখ্যান করা, দেশের মানুষের পক্ষে যে মিছিল মিটিং করা, সেটা আমরা খুব বেশি দেখিনি। আপনি দেখেছেন কিনা আপনি ভালো বলতে পারবেন।
এক্স্যাক্টলি।